আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউব ভিডিও চলছে। তো আমাদের এই দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল খেলোয়াড় চারজন, এই চারজনে ফুটবল খেলবে। ওই দূরে দেখছেন হলো একটি গোলকিপার, আর এই দিকে হলো মাঠটি অনেক বড়, এদিকে হলো এই যে এই গোলকিপার। তো এই গোলকিপার একটা ওই যে শুয়ে পড়ছে, এটা দাঁড় করা দিয়ে আসো। তো এখনই খেলা শুরু হয়ে আমাদের খেলোয়াড় দাঁড়িয়ে গেছে, এখন সেন্টার করবে। সেন্টার করার পরেই হলো তারা খেলা শুরু করবে।
এভাবে তুই সাথে সাথে এই যে এই সাইডে মারবি, তুই একবারে নাহলে আমি এমনি মারি, তুই এদিকে মারবি।
শুরু করো, খেলা শুরু হয়ে গেল,
আচ্ছা আচ্ছা, দে দে দে, ঠিক দে, একটা শুট দে।
খেলা শুরু হয়ে গেছে। তামিম ইকবালের কাছে বল খেলছে,
ফাউল ফাউল ফাউল, বল কি কিন্তু আমি আবার আবার
বল চলে গেল এ পাশে। হ্যাঁ, আবার খেলা খেলতে খেলতে চলে আসতেছে, খুব সুন্দর খেলা হচ্ছে। আউট, থ্রো করলো, আ গোল হয়ে গেল। খেলা শুরু হয়ে গেছে আবার গোলের পরে আবার আ আরেকটি গোল হয়ে গেল।
আমরা দুজন উপরে খেলতে।
খেলা শুরু হয়ে যাইতেছে। হ্যাঁ, খুব সুন্দর
তুই কোন খেলছে? তাকবীর, এই শুনো না, কাটা লয়ে যাও, কাটা লয়ে যাও, কাটা লয়ে যাও, তাসকিন কাটা লয়ে যাও।
খেলার পরে গেল, খুব সুন্দর খেলা হচ্ছে। খুব গোল, ও খুব ভালো গোল হয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে খেলোয়াড়, আমাদের খেলোয়াড় খুব ভালো করেছে। হম, খেলোয়াড় খেলতেছে। আ খুব ভালো খেলা হচ্ছে। আ গোল হয়ে গেল আবার। শর্ট পাস খেলা, আবার এই যে খেলোয়াড় নিয়ে দৌড়াইতেছে। হ্যাঁ, খুব সুন্দর খেলা হচ্ছে। হ্যাঁ, এ পাশে গোলকি ধরে ফেললো, মেরে দিল বল। হ্যাঁ, এখন আবার খেলা হচ্ছে, পাঁচ পাঁচ খেলা। আ
আমি
তোমরা ছোটদের মধ্যে এরকম করলা কেন?
দে দে, আমি রেফারি দে। এদিকে এদিকে শুরু শুরু, এক দুই তিন না, খেলা শুরু কর। হ্যাঁ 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 হ্যাঁ।
বকা দেয় না। খুব সুন্দর খেলা হচ্ছে। হ্যাঁ, খুব ভালো খেলা হচ্ছে। গোলকিপার ধরে ফেললো। ও বল নিয়ে চলছে ম্যারাডোনা খেলোয়াড়, ম্যারাডোনা শিহাব খেলোয়াড়, ইন্টারন্যাশনাল খেলোয়াড়। ও খুব জোরে সোরে খেলা হচ্ছে। আউট, হ্যাঁ বল হয়ে গেল।
হ্যান্ডবল হ্যান্ডবল এই দে দে বল দে বল দে বল
মাইটা ওর পা ভাঙি ফেলাও। ফ্রি কিক মার শিয়াব। মারা পাচ্ছি না।
ও বল চলে গেল এই পাশে।
গলা
থরো না থরো না।
হয়েছে হয়েছে, গোল গোল হয়ে গেল। দুই পাশে খুব ভালো খেলা হচ্ছে। হ্যাঁ
তোমরা দুইটা
তামিম খুব ভালো খেললো, দুই তিন গোল হয়েছে। এক পাশে দুইটা খেয়েছে, আরেক পাশে তিনটা খেয়েছে। খুব ভালো খেলা হচ্ছে। এখন দেখা যাবে না।
ওই আটত্রিশ বারোটা।
হুম, খুব সুন্দর খেলা হচ্ছে। ও
তানিম পিছে মারো। সামনে যাও, সামনে। দে দে বল দে। ভাই বাদ না, বাদ দে, ওটা বল।
মাচার জন্য, গাছের জন্য খেলা একটু সমস্যা হয়, গোল হয়ে গেল।
আটত্রিশ সেকেন্ড পরে দেয়া হাফ টাইম হইব।
এই তো বল নিয়ে এসেছে।
এটাই গোল, এটাই গোল।
ও গোল গোল হয়ে গেল। তো খেলা আজকের মধ্যে এ পর্যন্ত। এই হলো। এই ম্যারাডোনা খেলোয়াড়, এদিকে আসো, তুমি ম্যারাডোনা খেলোয়াড়। হ্যাঁ, খুব সুন্দর খেলা হলো। খেলা এই পর্যন্ত সমাপ্তি ঘোষণা করা হলো। পরবর্তীতে আবার খেলা শুরু হবে ইনশাল্লাহ।